হ্যালো ভক্তবৃন্দ, সবাইকে রাধে রাধে।
বিষ্ণু দূতেরা বিষ্ণুর কাছে, মালিকের কাছে নিয়ে যাবে।
তো হরিনাম কীর্তনের আজকে শেষের দিন, দধির ভাণ্ড কীর্তনটি শেষ পর্যন্ত সবাই দেখবেন।
বিষ্ণু দূতেরা ঘরে তোমার তুলসীর মালা, মিথ্যা কথা বলা যায় না। তুলসীর মালা পরলে পাপ করা যায় না। কত পাপ করবেন, কত করবেন, করুন, কত খাদ্য কুখাদ্য খাবেন, খান। এমন একদিন আসবে সেদিন এই তুলসীর মালাই আপনাকে সৎ পথে নিয়ে যাবে। নিতাই গৌর। এক বাবা বলছেন কয় প্যাচের মালা পরতে হবে? মানে 2 প্যাচ কমপক্ষে 200, মানে কমপক্ষে দুইয়ের নিচে মালা পরা নিষেধ, যেটা শাস্ত্রীয় নিষিদ্ধ। 2 প্যাচের মালা পরতেই হবে। অনেকে বলবেন আমি দীক্ষা নিয়েছি, শিক্ষা নেইনি। শিক্ষা মন্ত্র বলে কোনো মন্ত্র শাস্ত্রে নেই, শিক্ষা গুরু হয়, শিক্ষা মন্ত্র বলে কোনো মন্ত্র হয় না। 2 প্যাচের একেবারে কম হলে 2 প্যাচ, তারপরে আপনি 1000 প্যাচ যত প্যাচ করতে পারেন, কোনো নিষেধ নেই। নিতাই করে বলবো। এটা নয় যে আপনি গৃহস্থ বলে বা আপনি সংসারে আছেন বলে, আপনি দীক্ষা নেননি বলে তুলসীর মালা পরতে কোনো দীক্ষা অদীক্ষিত এরকম লাগে না। তুলসীর মালা যে কোনো কেউ পরতে পারে। বরং তুলসীর মালা যদি গলায় থাকে, এক নম্বরে জমদূতের ভয় থাকবে। আপনি দীক্ষা নেননি, মনে করলেন আপনি দীক্ষা নেননি, কিন্তু তুলসীর মালাটা যদি গলায় নিয়ে যদি আপনার দেহ ত্যাগ হয়, আপনার যদি মৃত্যু হয়, তাহলে অন্তত যমদূত আপনাকে স্পর্শ করতে পারবে না। নিতাই গৌর হরি বল। আমরা দেরি করছি না, বিদায় হবে। মহাপ্রভু কান্না করছে যে না, আমি দধির ভাণ্ড ভঞ্জন করবো না। দধির ভাণ্ড ভঞ্জন করে যদি ভক্তদেরকে বিদায় দেই, বলি আনন্দের বাজার ভেঙে যাবে। নিতাই গৌর হরি বল।
আনন্দের বাজার ভেঙে যাবে,
বলি বহু ভাগ্যে বাজার লেগেছে গো, আনন্দের বাজার ভেঙে যাবে।
বহু ভাগ্যে বাজার লেগেছে গো, আনন্দের বাজার ভেঙে যাবে।
ভক্ত বিদায় দিতে পারবো না গো,
ভক্ত বিদায় দিতে পারবো না গো,
ভক্ত বিদায় দিলে আনন্দের বাজার ভেঙে যাবে। ভক্ত বিদায় দিতে পারবো না গো, আনন্দের বাজার,
আনন্দের বাজার ভেঙে যাবে।
ভক্ত বিদায় দিতে। আর 40 প্রহর নাম যজ্ঞ সম্পূর্ণ কারণ,
40 প্রহর নাম জপ সম্পূর্ণ কারণ,
মহা মহা মহোৎসব সম্পূর্ণ কারণ, সম্পূর্ণ কারণ। আনাইলা দধি ভাণ্ড শ্রী শচীনন্দন,
আনাইলা দধি ভাণ্ড শ্রী শচীনন্দন।
আর গৌরীদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া
হরিদাস কীর্তনিয়া গলাতে ধরিয়া
কান্দিছেন মহাপ্রভু ফুকার করিয়া, ফুকার করিয়া। ভক্ত বিদায় দিতে পারব না গো নিতাই গৌর হরি বল।
দিতে পারব না,
বলে আনন্দের বাজার ভেঙে যাবে, ভক্ত বিদায় দিতে পারবো না গো।
বাজার ভেঙে যাবে, বিদায় দিতে পারব না।
40 প্রহর নাম যজ্ঞ সম্পূর্ণ কারণ,
প্রহর নাম যজ্ঞ সম্পূর্ণ কারণ।
মহাপ্রভু কোনো মতেই ভক্ত বিদায় দিতে রাজি নয়। নিত্যানন্দ প্রভুকে বলছে, দাদা নিতাই, ভক্তদেরকে তুমি বিদায় দিয়ে দাও। নিতাই চাঁদ বলছে, ওরে নিমাই, ভক্তকে তুমি ডেকে এনেছো, তুমি বিদায় দিয়ে দাও, ভক্ত আমি বিদায় দিতে পারবো না। ভক্ত বিদায় না দিলে নাম যজ্ঞ পূর্ণ হবে না। প্রভু আমার ভক্ত বিদায় দিতে রাজি নয়, কিন্তু কি করবেন, প্রাণ ভরা ব্যথা নিয়ে আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীনন্দন। নাচে আসতে বলো। আনাইলা দধির ভাণ্ড শ্রী শচীর নন্দন।
দধির ভাণ্ড
আর 64 মহান দয়ার যত ভক্তগণ,
যত ভক্তগণ
তার মধ্যে নর হরি শ্রী রঘুনন্দন।
হরি শ্রী রঘুনন্দন।
সবে মিলে উচ্চ স্বরে গায় হরি গুণ,
স্বরে গাই হরি গুণ।
সবে মিলে উচ্চ, সবাই বসুন, সবাই বসুন, চলবে না।
সবাই বসুন, বসুন, সবাই বসুন,
সবে মিলে উচ্চ স্বরে গায় হরি গুণ।
কেউ দাঁড়াবেন না, সব বসুন।
উচ্চ স্বরে গাই হরি গুণ।
আপনি লইলা প্রভু মাল্য চন্দন।
লইল প্রভু মাল্য চন্দন।
প্যান দাদা
পরমালা
ঢুকে যাবে ত্রিতাপ জ্বালা পর পর পরমালা,
যাবে ত্রিতাপ জ্বালা পর পর পরমালা।
অন্তে পাবে নন্দলালা পর পর পরমালা। ঠিক আছেন?
নন্দলালা পর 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 মালা।
দধি ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
ভাণ্ড ধরি প্রভু শ্রী নন্দন,
তুমি নিয়ে আসো না, দাদা নিয়ে আসো। দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন,
ভাণ্ড ধরি প্রভু শ্রী নন্দন,
দধির ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন।
ভাণ্ড ধরি প্রভু শ্রী নন্দন,
শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ,
রঘুনন্দন করে ধরিয়া অর্পণ,
শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ।
শ্রী রঘুনন্দন করে করিয়া অর্পণ,
সবাই উলুধ্বনি। বলে শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ।
রঘুনন্দন করে করিয়া অর্পণ,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
রঘুনন্দন
মস্তক উপরে ভাণ্ড করিলা ধারণ।
মস্তক উপরে
আর দধি ভাণ্ড ধরি প্রভু শ্রী শচীর নন্দন,
ভাণ্ড ধরি প্রভু শ্রী নন্দন,
শ্রী রঘুনন্দন করে করিলা অর্পণ। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন,
কীর্তন মণ্ডলী করে সপ্ত প্রদক্ষিণ।
মণ্ডলী মণ্ডল করে প্রদক্ষিণ।
গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়,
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 রাধা রমণ হরি গোবিন্দ জয় জয়।
রাধা রমণ হরিয়া।
64 মহান্ত গেল আপন আপন ঘর, দ্বাদশ গোপালে গেল আপনা নগর, অদ্বৈত প্রভু গেল ওই না শান্তিপুরে,
শান্তিপুরে
নিতাই আর গৌরইলা নদিয়া নগরে, আরো যত ভক্ত গেল আপন ভবনে।
নদিয়া নগরে
ভূমিতে পড়িয়া ভানু হরি হরি বলে আনন্দের বাজার ভেঙে গেল।
ভবনে আনন্দের বাজারে ভেঙে গেল,
প্রভু ভাগ্যের বাজার লেগেছিল, আনন্দের বাজার ভেঙে গেল।
বাজার লেগেছিল,
বলি চাঁদ বদনে হরি বলো, আনন্দের বাজার ভেঙে গেল। চাঁদ বদনে
আনন্দের বাজার ভেঙে
হরি
রাম রাম হরে হরে।
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন,
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া রঘুনন্দন
মহাপ্রভুর আজ্ঞা পায়া শ্রী রঘুনন্দন,
বলি কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন,
মণ্ডলী ভাণ্ড করিয়া ভঞ্জন,
সবে গড়া গড়ি যায় তাহার উপরে,
সবে গড়াগড়ি দেয় তাহার উপরে।
রঘুনন্দনে গায় হরি শয়ন করে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি।